আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনামগুলো। প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন, বললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সিদ্ধান্তের অপেক্ষায় রাজনৈতিক মামলা। তৃণমূলে দীর্ঘ হচ্ছে বহিষ্কারের তালিকা, চ্যালেঞ্জের মুখে বিএনপি। আওয়ামী লীগ হীরক জয়ন্তী অনুষ্ঠানে দাওয়াত পাবে বিএনপি, বললেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিএনপি বিদেশি প্রভুদের কথায় নির্বাচন বর্জন করেছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী একথা বললেন। শেখ হাসিনা Bangladesh এর গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা করেছে, বললেন সেলিম মাহমুদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন, এ কারণে আওয়ামী লীগের নেতারা ছনছন করে কথা বলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার ছয়ই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, স্বেচ্ছাসেবক সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল সহ সব রাজবন্দির ফরমায়েশি সাজা বাতিল, মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাবিবুন নবী খান সোহেল মুক্তি পরিষদ। বছরের পর বছর ধরে তদন্তাধীন অবস্থায় পড়ে আছে অনেক রাজনৈতিক মামলা। সম্প্রতি সহিংসতা ও পুলিশ হত্যার মামলাগুলো তদন্তের শেষ পর্যায়ে রাখার নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কোনো সিদ্ধান্ত দেওয়ার সঙ্গে সঙ্গে তা নিষ্পত্তি করা যায়। কিন্তু দুই বছরের ঊর্ধ্বে তদন্তাধীন অরাজনৈতিক মামলাগুলো এক মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশনা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান। সম্প্রতি ডিএমপি হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত মাসিক অপরাধ পর্যালোচনা সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, আগামী মাসে জুন মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভার আগেই সব মামলার তদন্ত শেষ করতে হবে। ডিএমপি সূত্র জানায়, চলতি বছরের মার্চ মাস পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন এলাকায় মোট আট হাজার একশো নিরানব্বইটি মামলা তদন্তাধীন ছিল। ফেব্রুয়ারি মাসে এই সংখ্যা ছিল আট হাজার তিনশো চুয়াত্তরটি। ফেব্রুয়ারির তুলনায় মার্চ মাসে একশো পঁচাত্তরটি মুলতবি মামলা কমেছে।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার কারণে আরও তিনজনকে বহিষ্কার করেছে বিএনপি। এ নিয়ে দ্বিতীয় ধাপের নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূলের চৌষট্টি জন নেতাকর্মীকে বহিষ্কার করা হলো। স্থানীয় সরকারের নির্বাচনকে কেন্দ্র করে গত ছাব্বিশে এপ্রিল থেকে বহিষ্কারের পালা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে এই বহিষ্কার নিয়ে দলের মধ্যে সমালোচনা তৈরি হয়েছে। বিএনপির স্থানীয় নেতারা মনে করছেন, প্রথম ও দ্বিতীয় ধাপের নির্বাচনে যদি জয়ীদের সংখ্যা উল্লেখযোগ্য হয়, তাহলে তৃতীয় ও চতুর্থ ধাপে বিএনপির অনুসারীদের প্রার্থিতা করার সংখ্যা বেড়ে যাবে। দলের বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে, বিগত কয়েক বছর ধরে টানা আন্দোলন, জেল জুলুম ভোগ করার পর তৃণমূল নেতাকর্মীরা উপজেলা নির্বাচন নিয়ে আগ্রহ দেখিয়েছেন। অনেক ত্যাগ তিতিক্ষার পর দলের তরফে পুরস্কার হিসেবে বহিষ্কারকে দেখছেন তারা। বিশেষ করে সরাসরি বহিষ্কারের কারণে তৃণমূল পর্যায়ে ক্ষোভ তৈরি হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ করবে বিএনপি ও যুবদল। আগামী দশই মে শুক্রবার নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। পরের দিন এগারোই মে শনিবার সমাবেশ করবে যুবদল। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য দপ্তরে চলতি দায়িত্বে থাকা সাইদুর রহমান মিন্টু জানান, আগামী শুক্রবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীসহ সব রাজবন্দির মুক্তির দাবিতে সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং যুবদলের সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুসহ আটককৃত নেতাকর্মীর মুক্তির দাবিতে এগারোই মে শনিবার রাজধানীতে প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। সোমবার ছয়ই মে দুপুরে নয়াপল্টন কার্যালয়ে যুবদলের ঢাকা বিভাগের এগারোটি জেলা ও মহানগর শাখার নেতাদের এক জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তির হীরক জয়ন্তী অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত দেওয়া হবে বলে জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আমরা কিন্তু আমাদের গত জাতীয় সম্মেলন সহ সব অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত দিয়েছি। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর আমন্ত্রণপত্র বিএনপিও পাবে, এটা আমি বলতে পারি, অন্যান্য রাজনৈতিক দলও পাবে। সোমবার বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সম্পাদক মণ্ডলী এক সভা শেষে সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে এসব কথা বলেন ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে অনেক সংসদ সদস্য আত্মীয় প্রার্থীর পক্ষে প্রকাশ্যে অবস্থান নেওয়ার বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, আমাদের যারাই দলের শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের সময় মতো কোনো না কোনোভাবে শাস্তি পেতে হবে।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক বলেছেন, বিএনপির বিদেশি প্রভুদের কথায় নির্বাচন বর্জন করেছে। তারা অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসতে চায়, বিদেশি প্রভুদের সহায়তায় পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। সোমবার ছয় মে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণতন্ত্র, সন্ত্রাসমুক্ত সমাজ গঠনে শান্তি এবং ন্যায় বিচারক প্রতিষ্ঠায় জনপ্রতিনিধিদের ভূমিকা শীর্ষক আলোচনা ও স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভার আয়োজন করে শহীদ আহসানুল্লাহ মাস্টার এমপি স্মৃতি পরিষদ। আকম মোজাম্মেল হক বলেন, বিএনপি এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা বুঝতে পেরেছিল যে গাজীপুরে তাদের অবস্থান অবস্থা দিন দিন নাজুক ও ভঙ্গুর হয়ে যাচ্ছে। এজন্যই আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছিল। আর আজকে হত্যাকারীরা বলে এ দেশে গণতন্ত্র নেই। শহীদ আহসানুল্লাহ মাস্টারের মতো একজন ত্যাগী নেতা জীবিত থাকলে অপরাজনীতির বিরুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন। নিত্য নতুন রাজনৈতিক সংবাদ, Bangladesh এর সংবাদ এবং অন্যান্য দেশের সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।